তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি বলবো আমাদের ছোট নদী। তো চলুন বলা যাক। আমাদের ছোট নদী লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। সকালে বিকেলে শুধু নাওয়া হলো পরে, আঁচল ছাকিয়ে তার ছোট্ট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা গুটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহের কাজে। আষাঢ় বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল উঠে, খোলা জলের পাকগুলো ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যাই সারা, বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া। ধন্যবাদ।